আখের গুড় সাধারণত শীতকালে নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত তৈরি হয় কারণ এই সময় আখ থেকে রস সংগ্রহ করা হয় তীব্র শীত উপেক্ষা করে এই সময় গুড় তৈরির কাজ পুরোদমে চলছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের বিভিন্ন প্রান্তে প্রথমে আখের গুড় তৈরি করতে আখের রস বের করা হয় তারপর সেই রস থেকে একটি বড় পাত্রে জাল দেওয়া হয় জলীয় অংশ বাষ্পীভূত হয়ে গেলে রস ঘন হয়ে লালচে হতে শুরু করে এরপর রসটি ঠান্ডা করে গুড়ে পরিণত করা হয় শীতকালে পিঠে পুলির জন্য আখের গুড়ের চাহিদা অনেক বেশি থাকে আখের গুড় হজম শক্তি বাড়াতে রক্তাল্পতা অর্থাৎ রক্তের স্বল্পতা দূর করতে এবং শরীরকে শক্তি যোগাতে সাহায্য করে এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সহায়তা করে এছাড়া এতে থাকা ম্যাগনেশিয়াম মানসিক চাপ কমাতে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে এই বছর প্রবল বৃষ্টির কারণে আখের চাষ কিছুটা কম হলেও গুড়ের চাহিদা কমেনি প্রত্যেক বছরের মতো দাম রপ্তানি ভালোই হয়েছে এবার তো প্রবল বৃষ্টি গেছে বছরে বৃষ্টিতে আখের চাষ কতটা হয়েছে আখের চাষ হয়েছে এখন করছে চাষ মানুষ লাখ বছর লাগাইছে পরে কোথা থেকে নিয়ে আসেন আখগুলো আখগুলো আলিয়ানি জুগুরি থেকে ডাকবাংলা থেকে শঙ্করপুর থেকে জয়রামপুর থেকে ভাবহানিপুর থেকে কত বছর ধরে ব্যবসা করছেন পঁয়তাল্লিশ বছর ধরে ভাই ব্যবসা করি এই যে গুড় তৈরি করছেন মানে কীরকম মানুষ টেস্ট পাবে স্বাদ পাবে কীরকম স্বাদ ভালোভাবে এক নম্বর তরকারি তৈরি করি আমার গুড় থাকে না প্রথমে কীভাবে এর প্রস্তুতি হয় প্রথমে রস করি তারপরে জ্বালানো করি তারপরে তারপরে রস মারতে মারতে গুড় করি এই গুড় কোথায় কোথায় যায় এই গুড় গ্রামে থাকে গ্রামে থেকে কোনো জায়গায় যায় না বাইরে কোথাও বাইরে বাইরে যায় না এখন কেমন রেট চলছে গুড়ের এখন রেট আশি নব্বই টাকা কেজি কেজি হ্যাঁ

মোটামুটি আপনার দু চার পাঁচ বছর থেকে এখানে চলে আর অন্য অন্য জায়গায় চলে এই শীতের মরসুম গুড়ের কেমন প্রভাব রয়েছে দেখতে পাচ্ছেন গুড়ের প্রভাব ভালোই আছে আপনার প্রত্যেক বছরের তুলনায় এবছর দাম কি রকম প্রত্যেক বছরের তুলনায় এবছরের দাম ওই একটা বেশি নয় কেমন মোটামুটি চলছে মোটামুটি ভালোই ভালোই চলছে জি এই যে এবার একটা বর্ষা হলো এবার এই বর্ষার মুখে আখের চাষ কতটা হয়েছে বলে মনে করছে বর্ষার মধ্যে আগে চাষ ওই খুব একটা বেশি নয় বর্ষাতে অনেক আগে চাষ মানে খুবই কমে গেছে ক্ষতি হয়েছে ক্ষতি অনেক হয়েছে কোথায় হচ্ছে আপনার এই পার্সি হয়েছে সব পাহাপুরের মাঠে তারপরে জয়রামপুরের মাঠে এই যে এখানে যে গুড়গুলো এই গুড়গুলো বাইরে যায় বাইরে যায় না এলাকার লোকজন বাইরে কোথায় যায় না আমার নাম সাদ্দম হোসেন বাড়ি বাড়ি জরম হয়ে হলো তারাপুর হারেকার থানি আর থাকি আমরা ধুলিয়া নেই